আপনারা জানেন আমরা গতকাল রাত থেকেই আশঙ্কা করছিলাম এই নির্বাচন হবে একটি পাতানো নির্বাচন যখন আমরা দেখলাম যে জামাতের একজন নেতার নেতা থেকে সরবরাহকৃত ওএমআর মেশিন আনা হয়েছে বিশ্ববিদ্যালয়ের প্রশাসনের সুযোগ থাকা সত্ত্বেও যে আমাদের নিজেদের আমরা নির্দলীয় নির্দলীয় আনবো তারপরে যখন এটা করেছে আমরা তখন থেকে আশঙ্কা করছি এই নির্বাচন হবে পাতানো নির্বাচন তো আজকে যখন আমরা নির্বাচনের দিন আসলাম আমরা বেশ কিছু অসংখিত লক্ষ্য করলাম এক আমি পয়েন্টগুলো বলছি প্রথমত কোন হলে এমন কালি দেয়া হয়নি যেটা অ্যাকচুয়ালি ইলেকশনে দেয়া হয় প্রত্যেকটা হলের যে কালিগুলো দেয়া হয়েছে ভোটের পর সেগুলো মুছে গিয়েছে আপনারা দেখবেন আমাদের কারো আঙ্গুলে কালি নেই আমরা কিন্তু ভোট দিয়েছি তারপরে তাজউদ্দিন হলে আমাদের ভিপি প্রার্থীকে ঢুকতে দেয়া হয়নি এবং তার সাথে প্রচুর মিসবিহেভিয়ার করা হয়েছে তাজউদ্দিন হলে আরো একটা অসঙ্গতি হচ্ছে সেখানে ভোটার লিস্টে ছবি নেই ছবি না থাকার কারণে সেখানে নির্বাচন দুই ঘন্টা বন্ধ ছিল একুশ নং হলে ছেলেদের মব সৃষ্টি করা হয় এবং মেয়েদের জাহানারা ইমাম হলে একজন স্বতন্ত্র প্রার্থীর গায়ে হাত তোলার অভিযোগ পাওয়া যায় সেখানেও একটি সৃষ্টি করা হয় এবং এই যে অভিযোগটা এসেছে কিন্তু শিবির প্যানেলের বিরুদ্ধে তারপর শিবিরের যে ক্যান্ডিডেট আছে মেঘলা তিনি সাংবাদিক পরিচয় দিয়ে সাংবাদিকদের কার্ড নিয়ে সবগুলো হলের একদম রেস্ট্রিক্টেড জোনেও প্রবেশ করছে যেখানে অন্য কাউকে অন্য কাউকে স্পেশালি আমাদের যে প্যানেল আছে তাদের কাউকে কিন্তু প্রবেশ করতে দেয়া হচ্ছে না শিবিনেটলি নেত্রী মেঘলাকে বাধা দেয়া হয়নি এক্ষেত্রে প্রশাসন নিরপেক্ষতা হারিয়েছে অভিযোগ এসেছে যে মেঘলার কারচুপির কারণে একটি হলে ভোট গ্রহণ বন্ধ হয়েছে ডেইলি সমকালে এই নিউজ এসেছে অন্য ক্যান্ডিডেটরাও এই কমপ্লেন করেছে কিন্তু প্রশাসন কোনো ব্যবস্থা নেয়নি তারপরে আপনারা জানেন যে আমরা যে কারণে যে আশঙ্কার কারণে জামাত মেশিন চাইনি নেতার সাধারণ শিক্ষার্থীরা এবং আমরা সবাই মিলে প্রশ্ন তুলেছিলাম এটা বন্ধ করতে হবে এবং প্রশাসন বন্ধ করেছিল সেই একই জামাত নেতার ব্যালট দিয়ে নির্বাচন কিন্তু গ্রহণ করা হচ্ছে এই এরই পরিপ্রেক্ষিতে আমরা দেখেছি একটি হলে যে ব্যালট পেপার আছে সেই ব্যালট পেপারের মধ্যে কার্যকরী সদস্যদের তিনজন ভোট দেওয়ার কথা কিন্তু সেখানে লেখা আছে একজনকে ভোট দিন তাহলে এই ব্যালট পেপারের মধ্যে পার্থক্যটা কেন থাকবে যদি ব্যালট পেপারে কোনো অসঙ্গতি না থাকে সব হলে আমাদের যে পোলিং এজেন্ট আছে তাদেরকে থাকতে দেওয়া হয়নি কিন্তু আমরা দেখেছি সকাল আটটা থেকে শিবির শিবিরের যে পোলিং এজেন্ট আছে তাদেরকে কিন্তু নির্বিঘ্নে প্রবেশ করতে দেওয়া হয়েছে সিভিলিয়ান ফিটি প্রার্থী প্রশ্ন তুলেছে ইউনিভার্সিটি কেন টেন পার্সেন্ট এক্সট্রা ব্যালট পেপার ছেপেছে আমাদের প্রশ্ন জামাত নেতার কোম্পানি থেকে ছাপানো ব্যালট দশ বিশ পার্সেন্ট এক্সট্রা শিবিরকে দেওয়া হয়েছে কিনা হলগুলোতে আমাদের প্রার্থী ও এজেন্টের যে বাধা দেওয়া হয়েছে ওই জাল ব্যালট দিয়ে ভোট করা হয়েছে কিনা আমরা লক্ষ্য করেছি মেয়েদের হলগুলোতে আইডি কার্ড চেঞ্জ করে করে একই মেয়ে বারবার ভোট দিতে গিয়েছে কিন্তু প্রশাসন সেক্ষেত্রে নীরব থেকেছে আমাদের যারা ক্যান্ডিডেট আছি তাদের বিরুদ্ধে শিবিরপন্থী সাংবাদিকরাও কিন্তু খুব মিসবিহেভ করেছে মব সৃষ্টির চেষ্টা করেছে সুতরাং এসব ঘটনা প্রমাণ করে আমাদের যে জাকসু নির্বাচন সেটা টোটালি ইলেকশন ইঞ্জিনিয়ারিং করা হয়েছে কোনোভাবেই সুষ্ঠু নির্বাচন হচ্ছে না এটা একটা পরিপূর্ণ কারচুপির নির্বাচন প্রহসনের নির্বাচন আমরা দাবি করেছিলাম জামাত নেতার ছাপানো ব্যালট বাদ দিয়ে নির্বাচন করতে ভিসি ও রিটার্নিং অফিসার আমাদের দাবি মানেন নাই তারা যে কারণে জামাত নেতার সাপ্লাই করা ও এমআর মেশিনে ভোট গণনা বন্ধ করেছে সেই একই কারণে জামাতের সাপ্লাই করা ব্যালটে ফেয়ার ইলেকশন হচ্ছে না আমরা আমরা দাবি করেছি একটি ফ্রি এন্ড ফেয়ার ইলেকশনের কিন্তু ভয়াবহ ব্যাপার হচ্ছে ভোট কেন্দ্রগুলো মনিটর করার জন্য জামাত নেতার কোম্পানিকেই কেই ডিরেক্ট টেলিকাস্ট সহ ভিডিও ক্যামেরা সাপ্লাই দিয়ে সিসিটিভির দায়িত্ব দেওয়া হয়েছে এর মাধ্যমে শিবিরকে পুরো ভোট কেন্দ্রগুলো মনিটর করার সুযোগ করে দেওয়া হয়েছে আমাদের বিজয় ব্যাহত করতে ইউনিভার্সিটি প্রশাসন জামাত শিবিরের সাথে এক হয়ে ইলেকশন ইঞ্জিনিয়ারিং এর ব্যবস্থা করেছে এই নির্বাচনে স্টুডেন্টদের সত্যিকার রায়ের প্রতিফলন ঘটছে না এসবের প্রতিবাদে আমরা নির্বাচন বর্জন করতে বাধ্য হচ্ছি সরঞ্জামাদির সাথে ভোট কারচুপির সংযোগটা কোথায় সেটা কিন্তু আমরা আমাদের প্রেস উল্লেখ করেছি একটি হলে সবগুলো হলে তো ব্যালট পেপার একই থাকার কথা সেন্ট্রালের কিন্তু একটি হলের ব্যালটে কার্যকরী সদস্য বলা হয়েছে একটি ভোট দিতে অথচ অন্য হলগুলোতে কিন্তু এরকম ছিল না তাহলে দুই হলের মধ্যে এই পার্থক্যটা কেন থাকবে সেন্ট্রালে যদি ব্যালট পেপার সব একই হয় যে হলে দুইশো নিরানব্বই ভোটার সে হলে কেন চারশো ব্যালট ঢুকবে আর যে প্রশ্নটা করলেন যে শিবির প্রশ্ন তুলেছে তারেক রহমানের সাথে তার ছবি আছে আপনারা জানেন শিবির নেতাদের ছাত্রলীগের সাথে ছবি আছে শুধু ছবি না তারা কমিটিতে থাকে তাদের কাজই তো হচ্ছে গুপ্ত হয়ে থাকা আমরা তাদের ফেসবুক আইডিটা আইডেন্টিফাই করেছি এবং যে তার যে প্রেসটা আছে এইচ অফ বিডি আমরা খোঁজ নিয়ে দেখেছি এটা জামাত নেতার সা